শুভ বিকেল বন্ধুরা। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি অনেক সুন্দর একটা দৃশ্য, যেটা দেখলে তোমাদের মন প্রাণ সব কিছু একদম ভরে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রাম্য পরিবেশের চারিপাশ এখন শুধু সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ ছাড়া আর কিছু দেখতে পাবে না। তোমরা যত দূর তাকাবে তত দূরই দেখো পুরো সবুজ দেখতে পাবে। দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো তো তোমাদের? আমার তো মনে হয় এখানে বসেই থাকি আর দেখেই যাই। আমি যতই গ্রামের মানুষ হই না কেন, আমি না খুব গর্বিত আমি গ্রামের মানুষ বলে, জানো তো। আমার এত দেখেও যেন শখ মেটে না, মনে হয় যেন দেখেই যায়। তো অনেক দিন পর আজকে এলাম শাক তুলতে, আর তোমাদের সঙ্গে যে শেয়ার করব না এটা কি কখনো হতে পারে? তো তোমাদের সঙ্গেও তাই শেয়ার করছি। তো আমার ছোট যাও কিন্তু এই প্রথম এলো শাক তুলতে, মানে এই বছর আমরা তিনজন মিলে, আমি, আমার শাশুড়ি মা আর আমার ছোট যা মিলে শাক তুলতে এসেছি। আর সর্ষে গাছগুলো দেখেছো? বলে না দূর থেকে সর্ষের ক্ষেত ঘনই লাগে, কাছে এলে কিন্তু একদম ফাঁকা ফাঁকা। কিন্তু সত্যিই তাই, এই কথাটার কিন্তু সত্যিই খুব সুন্দর একটা মানে আছে, তাই না? তো এদিকে দেখো অনেকক্ষণ পর আমার লুকটা তোমাদেরকে দেখালাম।
আজকে না সেরকমভাবে আমরা শাক পাইনি জানো তো, এবারে মনে হয় শাকটা খুবই কম আছে, আর হয়তো দূরের দিকে গেলে পেতাম, কিন্তু অনেকটা বিকাল হয়ে গেছে বলে আর গেলাম না। আমাদের এদিকে না খুব পরিমাণে শিয়াল আসে জানো তো, ওর জন্য একটু বিকাল হয়ে গেলে পরে কেউ কিন্তু মাঠের মধ্যে থাকে না, তাড়াতাড়ি সবাই বাড়ি চলে আসে। বিশেষ করে দূর দিক থেকে শিয়ালগুলো এসে আমাদের বাড়ির পাশে এসে ডাকে, সত্যি খুবই ভয় লাগে জানো তো। আর একটা দুটো নয়, সঙ্গে অনেকগুলো করে আসে, ওই 5টা 6টা করে শিয়াল একসঙ্গে আসে। আর এখানে দেখো আমার মেয়ে দুটো ফুল তুলেছে, তুলে বলছে এসো তোমার মাথায় গুঁজে দিই। তো আমার মাথায় তো আর লেগাল পাবে না, তার জন্য আমি বললাম দে আমাকে দে, আমি মাথায় গুঁজে নিই। আর মাঠে এলে না ভীষণ আনন্দ হয় জানো তো, খুবই ভালো লাগে।
আর এদিকে
এদিকে আমার শাশুড়ি মা আমার মেয়েকে বলছে তুই ফুলগুলো তুলে আবার তোর মাকে দিচ্ছিস, আর তোর মা আবার ভিডিওতে দেখাচ্ছে। এবার যদি যাদের ফুল দেখে নেয়, আনছি ফুল তো আর কারোর নাম লেখা নেই, আর যদিও বা জেনে যায় আমি তো দুটো ফুলই তুলেছি আর তো কিছু তুলিনি, দেখবে তো কী বা হবে, তাই না? তো বাড়ি যাওয়ার পথে দেখি এই জমিটাতে অনেক বড় বড় কতগুলো বেতো শাক হয়ে রয়েছে, তার জন্য আমি আবার এখান থেকেই কয়েকটা শাক নিয়ে নিলাম। আর মানে সেরকম একদমই শাক পাইনি, অনেকটা দূরে গেলে হয়তো বা পেতাম, তো যাওয়া হয়নি। তো কেন যায়নি সেটা তো তোমাদেরকে বললামই। তো দেখো আমার হাতে অনেকগুলো শাকই হয়ে গেল। এইখানটাই যদি আগে আমরা তুলে নিতাম তাহলে কিন্তু আমরা অনেকগুলো শাক পেতাম জানো তো। তারপরে যখন আমরা বাড়ি যাই বন্ধুরা, বাড়ি গিয়ে দেখি আমার ছোট জায়ের যে ছোট্ট ছোট্ট দুটো পুচু সোনা আছে, তাদের কীর্তি দেখলে তো তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। ওরা দেখে নিয়েছে যে আমরা শাক তুলতে গিয়েছিলাম, কান্না থামাতে এখন অনেক টাইম লেগে যাবে।
আর এবার ওদের
তো চলো আমি ওদের কান্না থামাই, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলবে না।
তো চলো।
আজকেকার মতন আমার সকল বন্ধুদেরকে জানাই টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।